অনেকে গরুর মাংস রান্না করেন কিন্তু টেস্ট হয় না। যত ভালো করেই রান্না করেন পরিবারের মন জয় করতে পারেন না। তাদের জন্য আমার আজকের রেসিপি সঠিক নিয়মে গরুর মাংসের ভুনা করব। চলুন মূল প্রসেসে চলে যাই। গরুর মাংসের ভুনার জন্য হাফ কাপ রেগুলার তেল নিচ্ছি, সাথে অবশ্যই এক টেবিল চামচ ঘি দিয়ে দেবেন। পেঁয়াজ কুচি হাফ কাপ, গোটা মশলা দিয়ে দেবেন দু টুকরো দারচিনি, চারটা এলাচ, দুটো তেজপাতা, দু টুকরো লবঙ্গ। খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেবেন। পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে হাফ কাপ দিয়ে দেবেন পেঁয়াজ ব্লেন্ড করা। এক টেবিল চামচ দিয়ে দেবেন আদা রসুন পেস্ট করা। এখন পেঁয়াজ বাটা আর আদা রসুনটাকেও একটু ভালো করে ভেজে নেবেন। দিয়ে দেবেন গুঁড়ো মশলা, এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, সাথে দেবেন হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখনই দিয়ে দেবেন ধুয়ে পানি ঝরিয়ে রাখা গরুর মাংস। আচ্ছা, গরুর মাংসের স্বাদ বাড়াতে হলে কিন্তু অবশ্যই মাংসটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এতে মাংসের গায়ে লেগে থাকা রক্তগুলো চলে যাবে আর মাংসের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। মাংসটা দিয়ে গ্যাসের ফ্লেমকে হাই করে কষিয়ে নেবেন প্রায় আট থেকে দশ মিনিট। পরিমাণ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে দেবেন। মাংসের গা থেকে প্রথম পানিটা বের হয়ে একেবারে কষা কষা হয়ে যাবে, তখনই সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবেন। আমি এখানে প্রায় দু কাপ পানি দিয়েছি, একটু নেড়ে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ওটা সেদ্ধ হতে হতে একটা গ্রেভি তৈরি করে নিচ্ছি। হাফ কাপ বেরেস্তার সাথে হাফ কাপ টক দই, সাথে দিচ্ছি প্রায় আট দশটা বাদামকে ব্লেন্ডার করে রেখেছিলাম কিছুটা পানি দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। জায়ফল জয়ত্রী বাটা এক চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দেবেন। এখন ব্লেন্ড করে রাখা বাদাম আর বেরেস্তার পেস্ট দিয়ে দেবেন। খুব ভালো করে নেড়ে দেবেন।
এই বাদাম আর বেরেস্তার পেস্ট কিন্তু আপনার গরুর মাংসের কষার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেবে, গ্রেভিটা হবে দুর্দান্ত স্বাদের। ঢাকা দিয়ে দেবেন প্রায় আট থেকে দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। এরই মাঝে কিন্তু গরুর মাংস একেবারে কষা কষা হয়ে তেল ছেড়ে আসছে। তখনই দিয়ে দেবেন কাঁচামরিচ। নামানোর আগে দিয়ে দেবেন এক চা চামচ ঘি, সাথে এক চা চামচ কেওড়া জল। তৈরি কিন্তু আমার গরুর মাংসের কষা। আশা করি এভাবে যদি গরুর মাংসের কষা করেন তাহলে কিন্তু টেস্ট হবে দুর্দান্ত। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।